হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। মানে ফ্ল্যাট কাণ্ড নিয়ে সব কাণ্ড যেমন হয় না, সেরকম ফ্ল্যাট কাণ্ডও চলছে। আজ ওয়াইটি বাজারে আজ 5-6 দিন থেকে ফ্ল্যাট কাণ্ড, ফ্ল্যাট কাণ্ড, ফ্ল্যাট কাণ্ড। সেটা আমিও এলাম ওই ফ্ল্যাট কাণ্ডর ভেতরেই কথা বলতে, কারণ যে মাস্টারমশাইয়ের কথা বলা হচ্ছে সেই মাস্টারমশাই আস্তে আস্তে যেন পর্দাটা ফাঁস হয়ে যাচ্ছে। সে কেমন ব্যক্তি বলে না, কয়দিন থাকলে বোঝা যায় মানুষের মানে ব্যক্তিত্ব, মানুষ কেমন, মানুষ কী নিয়ে চর্চা করতে ভালোবাসে, মানুষ কী নিয়ে থাকতে ভালোবাসে, সেই রকমই হচ্ছে এই মাস্টারমশাই। মাস্টারমশাই এতদিন ছাত্র গড়া কাজ করেছে, এখন কি করছে, নিজের আখের গোজানোর চেষ্টা করছে। মাস্টারমশাইয়ের কথা শুনে বোঝা যাচ্ছে যে উনি আখের গোছাচ্ছেন, কারণ হচ্ছে ওনার পয়সার দরকার। ফ্ল্যাটের সেল যখন, ফ্ল্যাট কেউ যখন সেল করবে, মানে বিক্রি করবে বা ভাড়া দেবে, তখন না মানুষ এমনি এমনি একটা ইতে হয়ে যায় যে না, অমুকের ফ্ল্যাট আছে, ভাড়া আছে, এইরকম একটা ব্যাপার, মানে মুখে মুখেই ভাড়াটা হয়ে যায়। এই ঘরটা ভাড়া পাচ্ছিল না বলেই কিন্তু ফেসবুকে উনি অ্যাড দিয়েছেন। অ্যাড মানুষ কখন দেয়? অ্যাড মানুষ কখন দেয়? যখন দেখে যে না, জিনিসটা সেল হচ্ছে না, তখন কিন্তু অ্যাড দেয়। এই মাস্টারমশাই বাড়িটা মানে ফ্ল্যাটটা অ্যাড দিয়েছে এই কারণে যে সেল হচ্ছিল না, আর ওনার প্রচুর টাকার দরকার, ওই জন্য ফ্ল্যাটটা কিন্তু বিক্রি করার চেষ্টা করছিলেন। তো এই পেয়ে গেছে একটা, মানে এ ভাবছে আমি ওকে পাগল পেয়েছি, আর মাস্টারমশাই একে ভাবছে আমি বোকা পেয়েছি, মানে দুই বোকা এক জায়গায় হয়ে গেছে। মাস্টারমশাই ভাবছে যে না, এই তো এ তো কোথাও যেতে পারবে না, কারণ এ তো ফ্ল্যাট নিবে বলছে। আর আমার মনে হচ্ছে আর একটা টোপ মানে খাইয়েছে এই ধবলা রানী, সেটা হচ্ছে বলেছে আমরা এখন তো ফ্ল্যাট ভাড়া নিচ্ছি, আমার তো এখন টাকা জোগাড় হয়নি, তো কিছুদিনের মধ্যে আমি কিন্তু ফ্ল্যাটটা কিনে নেব। এখন আমরা ভাড়া হিসাবে থাকছি, কিন্তু কিছুদিন পরে আমরা কিনে নেব। এবার এই টোপটাই আমার মনে হচ্ছে মাস্টারমশাই খেয়ে নিয়েছে। এবার যতদিন তুমি ফ্ল্যাটে ভাড়া থাকবে ততদিন হিসাবে ও 2 মাসের অ্যাডভান্স আর 1 মাসের ভাড়া দিয়ে ঢুকেছে। এবার যখন কিনবে কিনবে। এবার সেই টাকাটা আমার মনে হয় খরচ হয়ে গেছে, কারণ এত কিছু করার পরে আমরা যখন জানবো কাউকে ভাড়া দিব, তখন যদি জানবো এত ঘোটালা আছে, এত ওয়াইটি নিয়ে খিচিবিচি আছে, কেউ চায় না যে তার সম্মান নিচে নেমে যাক। আর সে তো একজন মাস্টারমশাই, তারপরে ছাত্রের মারা দেখে ভিডিও, সেটাও পুরো পরিষ্কার যে ছাত্রের মারাও বারণ করেছে মাস্টারমশাইকে যে না, আপনি ভাড়া দিবেন না, এর এই এই ব্যাপার আছে।
এতদিন হয়তো ধবলারও কোনো ভিডিও দেখে নিয়েছে, বা ধবলার ভিডিও দেখলে সন্দীপেরও ভিডিও চলে আসে অটোমেটিক, সেটা দেখে নিয়েছে। কিন্তু উনি হচ্ছে টাকার কাছে বিক্রি হয়ে গেছে। ওনার হয়তো টাকাটা সত্যিই খুব প্রয়োজন, কারণ এখনকার যুগে না খুব মানে যার টাকা আছে তারও টাকার প্রয়োজন, এরকম হচ্ছে ব্যাপার। হয়তো কোনো কাজে ফেসে গেছে, ওনার টাকার প্রচুর প্রয়োজন। এই ধবলা রানী বলেছে যে আমি কিছুদিনের মধ্যে ফ্ল্যাটটা নিয়ে নেব। এই হচ্ছে আমার মনে হচ্ছে এই দিক দিয়ে ঘোল খাইয়েছে। এবার তোমার ধবলা রানী এই ভাবছে যে না, এই একটা ফ্ল্যাট পাওয়া গিয়েছে, কারণ ও তো কোনোদিন ফ্ল্যাট দেখেনি। কারণ ওর প্রথম থেকেই একটা শখ ছিল ননদের মতো হবে, ফ্ল্যাটে থাকবে। ওর প্রথম থেকেই শখ ছিল ননদের মতো ড্রেস পোশাক পরবে, ননদের মতো লাইফ কাটাবে, ননদের মতো চলবে। না হলে ননদ যা যা আংটি পরেছে উনিও তাই তাই আংটি পরেছে। আমাদের ধবলা রানী গো, ধবলা রানী সেহেতু ননদকে কিন্তু প্রচুর কফি করে। কারণ হচ্ছে এত কিন্তু চা খেত না, এত চা খেত না, আবার কফি মাগে। আমরা কি চা সাধারণত চা ছাপোষা ঘরের আবার কি হবে, এমনি কাপেই খেয়ে নিই। উনি নেল ই করছে, তারপরে সব সময় সাজুগুজু করে থাকে, দেখবে অনেক সময় ননদের ফলো করে, খুব ফলো করে ননদকে। সেহেতু ফ্ল্যাটে থাকবে, ফ্ল্যাটে জীবন দেখাবে, ভিউ বাড়বে। আরে ছেলেকে নিয়ে তো হবে না, ছেলেকে নিলে তো আর এক ফাঁসাতে পড়ে যাবে, এইদিকে না পারবে ফেলতে, না পারবে কিলতে। এই জন্য ছেলের জিনিসটা না অত চাপ দিয়ে করছে না। সন্দীপ এর আগেই বলেছে যে তোমরা নিশ্চিন্ত থাকতে পারো, ও ছেলে নিবে না, কারণ ওখান থেকেও বোঝা গেছে। দ্বিতীয়ত ছেলের ব্যাপারে কিন্তু ওর বেশি হেলদোল নেই, যতটা দরকার। আরে 10 টাকা 20 টাকা জিনিস নিয়ে যদি ছেলের নামে বলি, দুটো যদি ভিউ কামাতে পারি, বা আমি ছেলের নাম বলেছি গো, আমি ছেলের নাম বলেছি, এটা বলতে পারি, তাহলে কিসের জন্য বাবা আমি ছেলে আনতে যাব? ওটা ছেলের হিসাবে ভিউ কামালো কয়েকদিন ছেলের কথা বলে, তারপরে এই ফ্ল্যাট কাণ্ড নিয়ে কয়েকদিন ভিউ কামালো। তারপরে আবার শোনা যাচ্ছে ওই বগদাদার সাথে, মানে বগদাদাই নাকি তোমার ই করেছে, যে পরিচয় করিয়ে দিয়েছে সেই মাস্টারমশাইকে। মাস্টারমশাইয়ের সঙ্গে বগদাদার আবার তোমার খুব ভালো সম্পর্ক, খুব ভালো সম্পর্ক। বগদাদাই গ্যারেন্টাড হয়েছে যে আমি এই একটা তো বাইরে থেকে এলে গ্যারেন্টাড লাগে, ও হয়েছে মাস্টার দাদা, এই বগদাদা। সেহেতু বগদাদা যেহেতু ভিউ, আর কি বকছি, বগদাদা যেহেতু চ্যানেল আছে, এই ধবলা রানীর চ্যানেল আছে, এদের সঙ্গে কথা হয়েছে বগদাদা আর আমার মনে হয় মাস্টারমশাইয়ের একটা কথা হয়েছে যে আপনারও এরকম একটা চ্যানেল খুলে দিলে তত্তর করে উঠবে। সেহেতু যে চৈতালি দিদি আছে, চৈতালি দিদি বা চৈতালি বলো, সমবয়সী হোক বড় হোক এরকম হবে, ছোট হবে না। যাই হোক, সে তোমার তাকে বলেছে যে আমিও, আপনারা কন্ট্রোভার্সি করছেন, আমি যদি চ্যানেল খুলি আমারও কিন্তু ভিউ তত্তর করে উঠবে। কেন বলেছে? কারণ হচ্ছে সে এখন কন্ট্রোভার্সি ভালোবাসছে, চ্যানেলগুলো দেখতে শুরু করেছে, controversyvideo দেখতে শুরু করেছে, দেখছে না আমাকে নিয়ে তো ভালো ভিউ হচ্ছে, আমাকে নিয়ে তো সবাই কামাচ্ছে, তাহলে আমি যদি এদেরকে নিয়ে কামাই তাহলে আমার তো ভাই বেশ একটা ভালো পয়সা হবে। ওনার পয়সার লোভ ঢুকে গেছে, ওনার ভেতরে পয়সার লোভ ঢোকানো হয়েছে যে আমি ফ্ল্যাট নিব, আপনাকে চ্যানেল খুলে দিব, আপনার তত্তরিয়ে ভিউ উঠবে, এরকম একটা দিয়ে ওনাকে লোভ দেখানো হয়েছে। কারণ এত মানুষ যখন বলছে যে না মেয়েটি খারাপ, খারাপ বলতে পরকীয়াকে আমরা আলাদা চোখেই দেখি। হ্যাঁ, তুমি যদি স্বামী ছেড়ে বেরিয়ে আসো, তারপরেও যদি পরকীয়া করো, তারপরেও কিন্তু আমরা আলাদা চোখেই দেখি। সমাজ, আমরা বলতে সমাজ, সমাজ এই জিনিসটাকে মেনে নিতে পারিনি বা পারবে না, একটু আর চোখে তাকাবেই। আর এটা তো গ্রামে, সেহেতু একদম দাউ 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 করে আগুন ছুটে যাবে, মানে পরকীয়া করেছে রে, এই মেয়েটা পরকীয়া করেছে, এরকম একটা ব্যাপার। মাস্টারমশাই আর কিছু না, টাকার কাছে বিক্রি হয়ে গেছে। কারণ গীতা আন্টিকে একরকম কথা বলেছে, আর তোমার ইকে এই চৈতালি কে আর এক রকম কথা বলেছে। সেহেতু উনি কথারও ঠিকঠাক বলতে পারছেন না, মানে একজনকে একরকম বলছে, পরের জনকে আবার পরের রকম বলছে, সেই ছাত্রের মাকে আবার আর এক রকম বলছে, মানে যে যা যখন পারছে তখন আলাদা আলাদা কথা বলছে। কারণ ও নিজের স্টিক না, ওনার ভেতর একটা পয়সার লালাচ ঢোকানো হয়েছে যে না পয়সা পয়সা পয়সা। আর ফ্ল্যাটটা যেহেতু ওপরে, পাঁচতলার ওপরে বা পাঁচতলা, সেহেতু ভাড়াও ওই জায়গাটায় খুব কম পাবে, কারণ টপে একটু ভাড়াটা কম হয়, মানে নিচে তোমার ভাড়া পেয়ে যাবে, কিন্তু টপে না কেউ নিতে চায় না, কারণ হচ্ছে ওঠা নামার একটা ব্যাপার থাকে। হ্যাঁ লিফট আছে বলতে পারো, তবুও ও টপে একটু ভাড়া সবসময় কম হয়। সেহেতু যখন দেখছে যে ড্যাম ধরা ঘর, ভাড়া পাচ্ছি না, সেল আমি এই ফেসবুকে দেওয়ার পরেও ভাড়া আসছে না, যদি ভাড়া পেয়ে থাকি কি এমন ক্ষতি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে সে মা বাবার সাথে আসছে, মা বৌদি বাবার সাথে আসছে, সেহেতু নোংরা কাজ আশা করি করছে না, মানে ফট করে ধবলাকে চেনা খুব মুশকিল, ফট করে ধবলাকে চেনা খুব মুশকিল, প্রচুর ধুরন্ধর। আমি বারবার বলি, বয়স তুলনায় এক একজনা থাকে না, পাকা, অকালে পক্কতা পাকা, সে হচ্ছে এই ধবলা, প্রচুর পাকা, প্রচুর। মানে ক্রাইম কি করে করতে হবে ওর কাছে শিখে নিতে হবে। না হলে ও প্রথম দিন কি বলল যে আমার কাছে ভিখারির কাছে যা পয়সা থাকে আমার কাছে পয়সা একটাও দিত না বা আমার কাছে নেই। পরে কি শোনা গেল যে না, ওর অ্যাকাউন্টে টাকা আছে। সেকেন্ড কি বলল যে আমি চ্যানেল মানে আসবো না, চ্যানেল নিয়ে চলবো না, আমি ভিডিও দিব না, এই ভিডিও নিয়ে যখন অশান্তি আমি আর ভিডিও দেবো না। ওর পরপর ভিডিওগুলো পরপর দেখো, বুঝতে পারবে। পরে কি হলো, এই ভিডিওই ও হলো ওর খুঁটি, ভিডিও হলো খুঁটি। ভিডিও এখন ডেলি দিচ্ছে, কেন? পয়সার লোভ। কারণ ও বুঝে গেছে পয়সা ছাড়া কিছু নেই, পয়সা ছাড়া কিছু নেই। আজ সন্দীপ যখন বলতো যে ভিডিও বন্ধ করো না, ভিডিও করো, ভিডিও করো, তখন কি তাকে টর্চার করা হতো। এখন ওই যে সেই দিন বলেছিল না যে আজ আমাকে বারণ করার কেউ নেই, ভিডিও করলেও ভালো না করলেও ভালো, কিন্তু কি বলতো ওই মানুষটা সাপোর্টে ছিল, ভিডিও করলে ভালো না করলে ভালো না, ওই মানুষটা সাপোর্টে ছিল। আজকে কি ভিডিও ইচ্ছে না করলেও করতে হয়, নিজে ক্যামেরা ধরে, নিজে এডিট করে, নিজে থাম্বনেল বানিয়ে, নিজে মানে হেঁটে চলে বেরিয়ে তোমার ভিডিও করতে হয়। আজ ইচ্ছা না থাকলেও অনেক কিছু করতে হয়। কালকে বললো আমি ফ্ল্যাটে যাইনি, কদিন থেকে ভাবছি যাবো যাবো, মায়ের শরীর খারাপ, এ শরীর খারাপ, যাইনি। তোমার এই ফ্ল্যাট কাণ্ড ফাঁস হয়ে গেছে। ও আমার মনে হয় থাকলেও বেশি দিন থাকবে না, আমার মনে হয় যতটা সম্ভব থাকলেও বেশি দিন থাকবে না ও। কারণ এই ফ্ল্যাটের পরে ও ভালো করে জেনে গেছে যে ফ্ল্যাটের পরে নজর পড়ে গেছে প্রত্যেকে। ও যখনই বেরাবে, যখনই ঘুরতে যাবে, মানে বাড়িতে যতটা না ছিল, ও ভেবেছে বাজারে পরে আমাকে কেউ চিনতে পারবে না, কিন্তু বাজারে পরে আসাতেই কিন্তু ওর দিকে নজরটা বেশি পড়ে গেল। আর ফ্ল্যাটটা কোন ফ্ল্যাট সবাই জেনে গেল, সেহেতু ও আরও ফাঁসাদে পড়ে গেল। আমার মনে হয় এই ফ্ল্যাটে আসার পর আরও কিছু তথ্য ফাঁস হবে, আরও কিছু, যে ফোকলা আছে কি না, ফোকলা নেই, বা ফোকলা ভাসমান, সব আমরা কিন্তু দেখতে পাবো, সব দেখতে পাবো। আজ মাস্টারমশাই তার বয়ান পাল্টিয়ে দিচ্ছে যে একবার বলছে চাপদাড়িওয়ালা এসেছে, একবার বলছে চাপদাড়িওয়ালা আসেনি, একবার বলছে ছেলে নেই বলেছে, একবার বলছে না বলেছে যে ফ্যামিলি নিয়ে আসবো। তার মানে বোঝা যাচ্ছে যে ফ্যামিলি বলতে কাকে বোঝা যায়, স্বামী, স্ত্রী আর বাচ্চা। সে তো বোঝা গেছে যে বাচ্চা আছে, মানে এক এক সময় এক এক রকম বলছে। হ্যাঁ, আর একটা কথা যেটা বলতে গিয়ে মানে আরেক দিকে চলে গেলাম, কেমন ধূর্তর দেখো। ও প্রথম দিন তো বললো আমার কাছে পয়সা নাই, দ্বিতীয় দিন বললো যে আমি তোমার চ্যানেল করব না। তৃতীয় দিন কি বললো যে আমার জামা কাপড় আমি যা পরেছিলাম একটা যা পেয়েছি গুছিয়ে গাছিয়ে নিয়ে চলে এসেছি। পরে দেখা গেল ও প্রত্যেকটা ডকুমেন্টস নিয়ে এসেছে, প্রত্যেকটা জামা কাপড় নিয়ে এসেছে, প্রত্যেকটা গয়না নিয়ে এসেছে। তাহলে কতদিন থেকে ও প্ল্যানে ছিল, ও বোধহয় ঘুমাতো না, এই প্ল্যানটা করেই রেখেছিল যে সন্দীপ কে একটু উত্তপ্ত করব, যেদিনই ধরা পড়বো সেদিনই বেরিয়ে যাব। মানে এমনি তো বেরাতে পারবো না, এমনি বেরাতে পারবো না, এমনি বেরালেই তো আমি যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছি, আমি কি বলবো সোশ্যাল মিডিয়াকে। সেহেতু একটা ছুত খুঁজছিল, সেই ছুতটা কি পেয়েই গেল। ও এটা চাইছিল, কারণ ও যা ধুরন্ধর, না হলে তোমার প্রত্যেকটা ডকুমেন্টস নিয়ে এসেছে, প্রত্যেকটা জামা কাপড় গুছিয়ে গুছিয়ে নিয়ে এসেছে, তারপরে তোমার সন্দীপের তোমার ডকুমেন্টসগুলোও নিয়ে এসেছে, সন্দীপের ডকুমেন্টস নিয়ে এসেছে। বুঝতে পারছো কেমন ডকুমেন্টস বলতে এই না, ও জেরক্স নিয়ে এসেছে, ও আসল ডকুমেন্টস নিয়ে আসতে পারবে না। কারণ হচ্ছে সন্দীপ হচ্ছে প্রচণ্ড গোছানো ছেলে, ও নিজের ডকুমেন্টস নিজের এতদিন নিশ্চয় গুছিয়ে নিয়েছে বা দেখেছে যে আমার এই এই জিনিস তো আছে, সেহেতু আমাদের মনে হয় যে জেরক্স নিয়ে এসেছে। আর জেরক্সগুলোই প্রত্যেকটা জেরক্সের সন্দীপের সই আছে, সন্দীপের ফটো নিয়ে গেছে। কেমন ধুরন্ধর বুঝতে পারছো মেয়েটি? মানে এরকম হতে থাক, আমরা বলবো এরকম হতে থাক, যত তুই এরকম হবি তত তুই গর্তে গিরবি, যত তুই অধ্যত্ত দেখাবি তত তুই পা স্লিপ করে পড়বি। আজ ফ্ল্যাটে যা, ভালোভাবে থাক, আরেকজনকে নিয়ে থাক, তুই ঘুরতে যা, কাউরের কিচ্ছু কিন্তু আসে যায় না। এবার অনেকে বলবে তোমাদের কি আসে যায়, কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না, কিন্তু মিথ্যাচারিতাগুলো দেখাচ্ছে, এটাই হচ্ছে আসে যায়। কারণ মিথ্যা কথা বলে যখন কণিকারা কিছু না করেছিল তখনও তাদের বলেছে মিথ্যাচারিতা করে ভিউ কামায়। আজকে তার মালকিন যে অত্যাচারিতা মানে সব কিছু মিথ্যা দেখিয়ে ভিউ কামাচ্ছে, সেটা কি বলছে? আমরা যেটা দেখিনি সেটা বলতে পারি না। এতদিন পরে তার হুঁশ জেগেছে আমাদের দালালের। আমাদের দালাল বলতে ও দালালি আমাদের ওয়াইটিতে খাটে, সে তো আমাদের দালাল। তো দালালের হুঁশ জেগেছে এতদিন পরে যে তোমার যেটা দেখিনি সেটা বলতে পারবো না। কিন্তু এতদিন কিন্তু বুক ঠুকিয়ে বলেছে না ওরা পরকীয়া করে, না এরা ক্রিমিনাল মাইন্ডেড, না এরা কোনো পিছন থেকে কেউ হেল্প করে, না ওদের সাহায্য করে, এরকম অনেক কিছু বলেছে, অনেক কিছু বলেছে, না বাচ্চাটা উজ্জ্বলের না। কিন্তু আজকে কি বলতো, আজকে এসে এতদিনে দাঁড়িয়ে বলছে যে যেটা দেখবো না সেটা আমরা বলতে পারি না, বা তোমরা যারা দেখছো না তারা বলছো কি করে? কেন বলবো না, কেন বলবো না? কাটায় কাটায় তো সব মিলে যাচ্ছে।
এখনও আমরা প্রত্যেকে শিওর যে ফোকলার সঙ্গে সম্পর্ক আছে, ফোকলার সাথে থাক, সন্দীপও ছেড়ে দিয়েছে কিন্তু থাক, প্রত্যেকে ছেড়ে দিয়েছে, সন্দীপও ডিভোর্স হলে আছে, থাক, ভালো থাক। কিন্তু মিথ্যা দেখালে কন্ট্রোভার্সিটা ঝাঁকিয়ে পড়বেই, মিথ্যা দেখানো চলবে না। আর মিথ্যা যদি দেখাতে হয় এই ওয়াইটি বন্ধ করো, করে তুমি মিথ্যাচারিতা করে বেড়াও। ওয়াইটিতে আসবা, মিথ্যা দেখাবা, বলবো না সেটা তো হবে না। যাও ফ্ল্যাটে যাও, দেখা যাক আজকের ভিডিওটা কী আসে। আমি আজকে সকালের ভিডিওটা করে আজকেই ছাড়ছি, দেখা যাক সকালের ভিডিও কী আসে, তারপরে বোঝা যাবে ওর চাল চলন। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখলাম। যদি ভালো লাগে সহমত হও তাহলে একটা করে লাইক করো। টাটা।